যাও এখানে, হ্যাঁ হাত লাফাও এখানে, গুড। ইয়ে আবার আসো, আবার আসো, এই পাশে আবার আসো, যাও। হুম যাও। তারা এই যে তারা দেখো, ওই দেখো মিম ওখানে কি খেলছে। তারা এদিকে আসো, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, আসো আসো এটাতে, এই যে আসো, এই দেখো এখানে কত কি, ওই যে ওয়ান টু থ্রি দেখছো? ওই পাশে না, এই যে পাশে, পাশে পাশে, হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ আসো, এই যে দিদি আসো আসো আসো, পারবে না? এই যে ওয়ান টু দেখো, এই যে এখানে ওয়ান টু থ্রি আছে। উঠবে? ওরে আল্লাহ, উঠো দেখি। হুম হুম না হয়েছে।